বর্ষার খানিক বৃষ্টি শুরু হতেই মশাবাহিত রোগের প্রাদুর্ভাব বাড়তে শুরু করেছে বাঁকুড়া জেলায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী আশি জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন এবং ছিয়ানব্বই জন Dengue রোগে আক্রান্ত হয়েছেন বলে জানা যাচ্ছে। তবে বেশ কয়েকজনের অবস্থা অবনতি হয়, তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে এবং তাদেরকে এইচডিইউ ইউনিট অর্থাৎ হাই ডিপেন্ডেন্সি ইউনিটে সেখানে রাখা হয়েছে, যাতে তাদের পর্যবেক্ষণে রাখা যায়, এমন ব্যবস্থা করা হয়েছে হাসপাতালের তরফ থেকে। তবে অন্যান্য বছরের তুলনায় এবার মশাবাহিত রোগের যে প্রাদুর্ভাব বাঁকুড়া জেলায়, বাঁকুড়া স্বাস্থ্য জেলায়, সেটা খানিকটা হলেও আশা জুগিয়েছে, অর্থাৎ কম রয়েছে। আমরা দেখেছিলাম গতবার বাঁকুড়া পৌর এলাকাতেই একশো জনের বেশি মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন এবং তার জন্যে সচেতন না হওয়াটাকেই দায়ী করেছিল মূলত স্বাস্থ্য দপ্তর। এবার কিন্তু সেটার থেকে রুখতে বাঁকুড়া পৌরসভা এবং অন্যদিক দিয়ে স্বাস্থ্য দপ্তর তারা যথেষ্ট সচেতন করার কাজ শুরু করে দিয়েছে বর্ষার আগে থেকেই। আর যার ফলে বাড়িতে Dengue যে জল জমা, মশার লার্ভা, সেগুলো যাতে না জমতে পারে সেই ব্যবস্থাও কিন্তু প্রশাসনের তরফ থেকে অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং পৌরসভার তরফ থেকে করা হচ্ছে। বাড়িতে বাড়িতে গিয়ে তদারকি করছেন তারা। অন্য দিক দিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর এবার আরেকটি বিশেষ উল্লেখযোগ্য কাজ করেছে যে বিভিন্ন গ্রামগঞ্জ এলাকায় যেখানে স্বাস্থ্য দপ্তরের মূল কর্মীরা যারা পৌঁছতে পারেন না, সেখানে আশা কর্মীরা গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে তাদের নজরদারি চালাচ্ছেন, যাতে কোনো রকমের জমা জল না থাকে, মশার লার্ভা যাতে জমাতে বংশবৃদ্ধি করতে না পারে, সেই চেষ্টাটা করে যাচ্ছেন। আর যার ফলে এবার কিছুটা হলেও বাঁকুড়া স্বাস্থ্য জেলা অন্তত আশায় বুক বাঁধছে যে বাঁকুড়ায় যে মশাবাহিত রোগ এই বর্ষার সময় হতে থাকে সেটা থেকে অন্তত কিছুটা হলেও মুক্তি পাবে। ক্যামেরায় মনোজ কর্মকারের সঙ্গে দেবাশিস মৌলিক, News Time Bankura.